রে কোন যামানায় পাঠাইলা আমারে, ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন যামানায় পাঠাইলা আমারে। বর্তমানের ছেলে মেয়ে রাস্তায় হাঁটতে যায়, আবার কারো সুরে সুরে বুকটা ফাইটা যায়। বর্তমানের ছেলে মেয়ে রাস্তায় হাঁটতে যায়, আবার কারো সুরে সুরে বুকটা ফাইটা যায়। আল্লাহ রে কোন যামানায় পাঠাইলা আমারে, ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন যামানায় পাঠাইলা আমারে। বর্তমানের ছেলে মেয়ে করে কি কারবার, মগাই পিছে মগি সামনে হুন্ডারি ড্রাইভার। আছে না নাই? আপনাদের কোনা বাড়িতে মনে হয় নাই? মেয়েরা মোটরসাইকেল চালায়, ছেলেরা পিছন দিক দিয়ে আরাম আয়েশ করে, আছে না নাই? আরো জোরে বলো, আছে না নাই? বর্তমানের ছেলে মেয়ে করে কি কারবার, মগাই পিছে মগি সামনে হুন্ডারি ড্রাইভার। আল্লাহ রে কোন যামানায় পাঠাইলা আমারে, ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন যামানায় পাঠাইলা আমারে। মিল আছে না নাই? মিল আছে নি? আল্লাহ পাক এইসব ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করেন। এইসব ফিতনা থেকে হেফাজত যদি আল্লাহ করেন আমাদেরকে, আমাদের সর্বপ্রথম নিয়ত থাকতে হবে ইসলামকে ক্ষমতায় বসাইতে হবে। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ পাক সবাইকে কবুল করেন। এখন আলোচনার দিকে ফিরে যাই, শুনবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে কোরআনের আয়াত তেলাওয়াত করেছি একটা খুতবার মধ্যে, যে আয়াতের মধ্যে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম বলেন, আমরা সবাই এইদিকে খেয়াল